সকলকে অনেক অনেক অভিনন্দন এবং সকলকে ঈদের শুভেচ্ছা জানাই। আজকে হচ্ছে আমার আমাদের ছাদের ছাদ বাগানে চলে আসছি। অনেক দিন আসা হয় না, কারণ এই সময় আসলে বাসায় থাকা হয় না। তো আসেন আমাদের ছাদ বাগানটা আপনাদের একটু ঘুরে দেখাই। অনেক অনেক রকমের গাছ আছে, আসলে সব গাছের নামও আমি জানি না। এই যে একটা থাই কদবেল গাছে কদবেল ধরে আছে, দেখেন। গাছটা যে খুব একটা বড় তা না, এই হচ্ছে গাছের সাইজ। মালটা গাছ দেখাই আপনাদের। মালটা আছে, কমলা আছে। না, এটা হচ্ছে কমলা, এটা মালটা না।
এটাই মালটা।
ও, এটা মালটা
বাদারে রকম রয়েছে স্যার, এই যে বাদারে, এই যে ডান পাশে, তো ডান পাশে
এই এই পাশে এটা হচ্ছে মালটা। এই মালটাটা বোধহয় এটা ছোটই হবে না বাবু?
না বড় হবে।
এই বাগানের সম্পূর্ণ রক্ষণাবেক্ষণ করে আমার বাবা এবং আমার বড় বোন। এই পাশে দেখেন লেবু গাছ আছে। আমাদের ছাদটা একটু মানে ছাদ অনুযায়ী গাছ অনেক বেশি হয়ে গেছে, সো আলাদা আলাদা করে দেখানো খুব কঠিন। এই হচ্ছে এই যে এটা হচ্ছে কমলা গাছ, এবং প্রচুর ফল হয় আমাদের ছাদে। অনেকে মনে করতে পারে যে ছাদ বাগান হিসেবে হয়তো ছাদ বাগানে ফল কম হয় পরিমাণে, বিশেষ করে মালটা এবং কমলা লেবু, লেবু এই জাতীয় ফলগুলো একদম পরিপূর্ণ মাটির গাছের মতোই হয়। ফুল গাছও আছে অনেক, কিন্তু একসাথে এখন মিশে যাওয়ার কারণে সব ভালো বোঝা যাচ্ছে না। এই হচ্ছে আমাদের ছাদ বাগানের, এটা হচ্ছে টক শাক, যারা জানেন টক শাক, ওটা অনেক টেস্টি একটা শাক। আমাদের এলাকায় এটা মাছ দিয়ে রান্না করে খাওয়া হয়। আসলে আম গাছ আছে, প্রচুর আম খেয়েছি আমরা এখান থেকে, মিয়াজাকি আম থেকে শুরু করে।
ওই যে মেয়ে কি তোর আমতো সামনে, তোর সামনে বাদিকে, সামনে বাদিকে ছোটটা গাছে দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, এই যে একটা মিয়াজাকি আম দেখা যাচ্ছে দেখেন, এই দেখেন। এবং এই মিয়াজাকি আমটাকেই সম্ভবত কি সূর্যডিম আম বলে কিনা জানি না। টেস্ট খুবই, পৃথিবীর সবচেয়ে দামি আমগুলোর মধ্যে একটা। এটা খুবই টেস্টি একটা আম। এই সূর্যডিম বা মিয়াজাকি আমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই আমটা আমাদের যে সচরাচর যে আমগুলো পাওয়া যায় হিমসাগর বা ল্যাংড়া, ওই আমগুলোর মতো ওরকম কড়া মিষ্টি না, কিন্তু সুস্বাদু, প্রচুর সুস্বাদু। বিশেষ করে যাদের সুগারের প্রবলেম আছে তাদের জন্য এই আমটা একদম পারফেক্ট। আর এই পাশে আর একটা সুন্দর এবং একটা দামি গাছ আছে, যদিও এখন ফল নাই, সেটা হচ্ছে যে আতা গাছ। এই যে যে বড় গাছটা দেখতে পাচ্ছেন এটা আতা, এবং ওই যে দেখেন আর একটা আম ধরে আছে। আমি আসলে ভিতরে আরো ঢুকতে পারতেছি না, এখান থেকে আরো অনেক গাছ আছে।
এই যে দেখেন আরেকটা আম ধরে আছে।
ওই যে থাই জাম্বুরা,
থাই জাম্বুরা কোন পাশে?
ওই যে আমি আমের পাশে থাই জাম্বুরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো এই যে, ও জাম্বুরাও তো আছে।
এই এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিকে।
এই যে দেখেন একটা থাই জাম্বুরা হয়েছে, এবং এই জাম্বুরাগুলা হচ্ছে পুরাই একদম মালটার মতো টেস্ট। এবং আপনারা যারা ঢাকায় দেখেছেন একদম হলুদ হয়ে থাকে যে জাম্বুরাগুলা, এই হচ্ছে সেই থাই জাম্বুরা। আর এই হচ্ছে আতা গাছটা, আমি আস্তে আস্তে ভিতরে ঢোকায় সক্ষম হয়েছি। এই হচ্ছে, ও আতা ধরছে, তাহলে একটু আতা দেখাই।
আতা এই পাশে আতা, ওই যে ওই যে এই পাশে আতা।
ও আচ্ছা, আতাও আছে গাছে। এই হচ্ছে আতা দেখেন। নিউ মার্কেটে আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তাম, এক কেজি আতার দাম প্রায় ছয়শো সাড়ে ছয়শো টাকা কেজি। এখন জানি না কত নেয় বাইরে। এবং আতাও পৃথিবীর একটা সুস্বাদু ফলের মধ্যে অন্যতম। আসলে একটু মরিচ গাছ দেখাই। এই হচ্ছে দেখেন, এখানে আরও কিছু জাতের মরিচ গাছ ছিল, কিন্তু মরিচ গাছগুলো হয়তো মারা গেছে। আমাদের সাথে প্রচুর মরিচ হয়।
ওই যে বাম দিকে থেকে একটা যে আফ্রিকান ক্লেমন্টেন একটা গাছে কতগুলো হয়েছে দেখো, ওই যে ছোট হয়েছে, ছোট আফ্রিকান ক্লেমন্টেন।
ও এই যে আফ্রিকান সেই ক্লেমেন্টাইন। অনেকেই প্রথম দিকে যখন এই চারাটা বাংলাদেশে আসে তখন সবাই বলতো এটা চায়না কমলা, কিন্তু আসলে চায়না চায়না কমলা না, এটা হচ্ছে আফ্রিকান ক্লেমেন্টাইন। ছোট ছোট হয় এবং এইগুলো সুপার শপে প্রচুর বিক্রি হয়, আপনারা দেখেছেন। পাতলা খোসা, কিন্তু আসলে এটা ছুলে খাওয়া যায় না, এটা কেটে কেটে খেতে হয়। এবং এই পাশেরটাই যে দেখেন মালটা, প্রচুর মালটা হয়েছে। এবং এই যে যে মালটার সাইজটা দেখতেছেন, এর ডবল হবে। এই মালটায় ডবল হবে, এটার সাইজ পুরো ডবল হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।